সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলোচনা করব ডাকসু নির্বাচন নিয়ে। আপনারা জানেন যে ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। সম্ভবত ৯ সেপ্টেম্বরে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। ডাকসু নিয়ে আমার অনেক কৌতূহল, কারণ আমি আগে পরে ডাকসুতে ছাত্র রাজনীতির বিষয়ে অনেক আলাপ আলোচনা করেছি এবং ডাকসু জাকসু সবগুলা ছাত্র সংসদ নির্বাচন এবং কি স্থানীয় ন্যাশনাল ইউনিভার্সিটি আন্ডারে যেসব কলেজ বিশ্ববিদ্যালয় আছে সেই সব জায়গায়ও সময় মতো সঠিক সময়ে ছাত্র রাজনীতির ছাত্র সংসদ অ্যাক্টিভ থাকুক, চলমান থাকুক, ছাত্ররা ভোটের মাধ্যমে তাদের নেতৃত্ব নির্বাচন করুক, এই ব্যাপারটা, এই চাওয়াটা আমার অনেক দিন থেকে আছে এবং এটা নিয়ে আমি অনেক কাজও করেছি, আপনারা জানেন। যাই হোক, আমরা এই মুহূর্তে যেটা জানতে পারলাম যে ডাকসু তফসিল ঘোষণা করা হয়েছে এবং বিভিন্ন দল তাদের প্যানেল ঘোষণা করেছে। যে বিষয়টা এখন পর্যন্ত মিডিয়ার বদৌলতে জানতে পেরেছি, যে দলীয়ভাবে যে প্যানেলগুলো দিয়েছে, আমার হাতে যে দুই তিনটা তথ্য আছে আমি সেটা আপনাদেরকে শেয়ার করি। প্রথমত, <coughs> ডাকসু নির্বাচনে ছাত্র দলের প্যানেল চূড়ান্ত। বিপি, জিএস, এজিএস পদে লড়বেন যারা, যিনি বিপি পদে লড়বেন তিনি হলো আবিদ আল হাসান, বিপি প্রার্থী। দ্বিতীয়ত তানবীর বারী হামিম, জেএস প্রার্থী, আর তানবীর আল হাদি মায়েদ, এটা এজিএস প্রার্থী। এই তিনজন হলো ছাত্র দলের ক্যান্ডিডেট। ছাত্র দলের তফসিল এই যে প্যানেল ঘোষণা করছে তার ছাত্র দলের ক্যান্ডিডেট। আচ্ছা, এবার আমরা দেখি যে এর বাইরে আমরা জানি যে ছাত্র শিবিরের প্যানেল ঘোষণা করা হয়েছে, সেই বিষয়টা আমার হাতে এসেছে, আমি আপনাদেরকে দেখাই। ছাত্র শিবির বিপি, জেএস, এজিএস পদে যারা মনোনয়ন ফর্ম নিলেন, আবু সাদিক কায়েম, সাদিক কায়েম খুবই পরিচিত, সাদিক কায়েমকে আপনারা সবাই চিনেন, জুলাই যোদ্ধা হিসেবেও চিনেন এবং মোটামুটি বেশ পরিচিত, আমার পরিচিত। আমি বিএনপির ছাত্রদল যাদেরকে দেখলাম এদের খুব বেশি আমি চিনি না, এটা আমার অজ্ঞতাবশত হইতে পারে। আচ্ছা, সাদিক কায়েমকে খুবই ভালোভাবে চিনি। আচ্ছা, SM Farhad JS প্রার্থী, SM ফারহাদকেও খুবই ছাত্র শিবিরের অ্যাক্টিভ, এই ছাত্র শিবির রাজনীতি করে, খুবই পপুলার এবং কি আমি তারা ভালো করে চিনি। তৃতীয়ত এজিএস পদে মহিউদ্দিন খান এজিএস প্রার্থী, একেও আমি চিনি। মানে এই তিনজন প্রার্থী ছাত্র শিবিরের পক্ষ থেকে যাদের নাম আমি বললাম এদেরকে আমি চিনি। এখন এই বিষয়টার কারণে কেউ আবার এটা বলেন না যে আমি ছাত্র শিবির রাজনীতি করি বা এই মানে জামাতের রাজনীতি করি। মানে আমি হয়তো অপেক্ষাকৃত পছন্দ করার কথা বললে আমি হয়তো এই জামাতকে পছন্দ করব বা ছাত্র শিবিরকে পছন্দ করব, কিন্তু তাদের রাজনীতি করি এটা আবার বললেন না আমাকে, হ্যাঁ এটা আবার বলে রাখলাম। আচ্ছা, এবার আসি এর বাইরে বাম সংগঠনগুলোর খবর আমি জানি না, কারা কি প্রার্থী হলেন খুব বেশি স্পেসিফিক জানি না, দু একজনের কথা যাদের জানি ওদের কথা অত উল্লেখ করার মতো না। আচ্ছা, ছাত্র অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদকে আমি খুব ভালো করে জানি, খুব ভালো করে চিনি। ছাত্র অধিকার আমার হাতে খড়ি ছিল 18 সালে যখন গণ অধিকার পরিষদের প্রথম ধাপ ছাত্র অধিকার, সাধারণ ছাত্র সংরক্ষণ অধিকার পরিষদ ছিল, তখন থেকে এই সংগঠনের সাথে আমার যোগসাযোগ ছিল, আমার ভূমিকা ছিল, আমার অ্যাক্টিভিটিস ছিল। পরবর্তীতে এটা ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, সর্বপ্রতি রাজনৈতিক দল হয়ে ওঠে। পরবর্তীতে আবার আমার সেখানে আমার চলাচল, আমার পথ চলা, আমি আবার এটাকে রুদ্ধ করে নিই আস্তে আস্তে। এটা আমার একটা ব্যক্তিগত বোঝাপড়া থেকে আর কি, বা ধর্মীয় চিন্তাধারা থেকে বলেই দেই। তবে তাদের সাথে আমার কোনো বিরোধ নাই, তাদেরকে আমি ভালো কামনা করি, ভালো চাই। কিন্তু মানে কেউ কেউ ভাবতে পারে যে আমি গণ অধিকার পরিষদে কোনো স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার বা পদ পদবীর ব্যাপার, বাকি তারা ভালো না এই জন্য আমি চলে আসছি। ব্যাপারটা তা ছিল না। ব্যাপারটা ছিল যে ধর্মীয় বাস্তবতায় তাদের বোঝাপড়াটা কম ছিল, কারণ তারা মানে ধর্মীয় রাজনৈতিক দল না, ধর্মীয় চিন্তা করে রাজনীতি করে না। এই জন্য মূলত আমি এই তাদের সাথে ছেড়ে আসছি। তো অধিকার পরিষদের যেই বিষয়টা ছিল যে মোল্লা বিনিয়ামিন, উনি ভিপি পদপ্রার্থী। মোল্লা বিনিয়ামিন বর্তমান ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি এবং তিনি জেল, জুলুম, নির্যাতন, রিমান্ড সব কিছু খেটেছেন। খুবই নির্যাতিত একজন নেতা এবং আমি যতটুকু চিনি খুবই ভালো। আচ্ছা, দ্বিতীয়ত সাবিনা ইয়াসমিন জিএস, সাবিনা ইয়াসমিনকে এখন চিনতেছি, কিন্তু আমি আগে পরে ওনার রাজনীতি বা ওনার কর্মকাণ্ড, ওনার অ্যাক্টিভিটিস ওইভাবে খেয়াল করিনি বা ওইভাবে দেখি নাই। এখন হইতে পারে এটা আমার কম জানাশোনার কারণে। তৃতীয়ত যিনি এজিএস, তিনি হলো রাকিবুল ইসলাম। আমি চিনি না, ভালো করে চিনি না, এই অ্যাক্টিভিটিস আছে হয়তো, কিন্তু আমি চিনি না। তো যাই হোক, আমি আপনাদের জ্ঞাতার্থে মোটামুটি তিনটি সংগঠনের, ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ, এই তিনজনের তিন দলের প্রতিনিধিদেরকে আপনাদের সাথে পরিচয় করে দিলাম। আর বাম সংগঠনের আমি এখনো ভালো এই তথ্য আমার কাছে এখন আসে নাই, আর সেইভাবে আমি গুরুত্ব দিচ্ছি না বাম সংগঠনের, কারণ আমি মনে করি যে বাম সংগঠনের চিন্তাধারাটা অনেকাংশেই ঠিক আছে, কিন্তু তাদের এই প্রতিনিধিত্ব করার অবস্থান, জনপ্রিয়তা ইউনিভার্সিটি খুব বেশি ভালো পর্যায়ে নেই। অবশ্যই এর বাইরে ইসলামী ছাত্র আন্দোলনের ব্যাপারটা গুরুত্বপূর্ণ, কিন্তু আমার কাছে এই মুহূর্তে ডাটাটা নেই, এই জন্য আমি ইসলামী ছাত্র আন্দোলনের এই মুখপাত্রদেরকে পরিচয় করাই দিতে পারলাম না। তো যাই হোক, সর্বোপরি আমার চাওয়া থাকবে ডাক।